সম্মানিত গোল্ড ট্রেডার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের সাথে আলোচনা করছি গোল্ড মার্কেট নিয়ে। তো আপনারা জানেন যে গোল্ড মার্কেটটা যেখানে ক্লোজ হয়েছিল 2337-এ, এর আগের সপ্তাহে কিন্তু মার্কেটটা ক্লোজ হয়েছিল 2392-তে। তো আমরা দেখলাম যে সপ্তাহখানিক ব্যবধানে মার্কেটটা বেশ কিছু নেমে গিয়েছে। একটা কথা বলেছিলাম যে আনুষঙ্গিক কথাগুলো আমি হয়তো পরে বলবো, যে কিন্তু আমি প্রতি সপ্তাহে চেষ্টা করব ফার্স্ট টাইম আপনাদেরকে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আলোচনা করার জন্য। তারই বদৌলতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বর্তমান যে পজিশনে মার্কেটটা রয়েছে, ঠিক এই পজিশন থেকে মার্কেটের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো কোথায় রয়েছে। তো যাই হোক, বর্তমান মার্কেট যেখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গা থেকে মার্কেট যদি আমরা দেখি যে ভালো কোনো নিউজ হয়, একটা শান্তিপূর্ণ নিউজ আমরা দেখতে পাই সকল জায়গায়, সেই ক্ষেত্রে মার্কেটটা হয়তো নিচের দিকে পড়ে যাবে এবং তার ফার্স্ট Support Level হয়েছে বর্তমান অবস্থা থেকে বিশেষ করে 2310 12, এটা হলো একটা ধাক্কা, এখানে হয়তো মার্কেট খাবে এবং এখানে একটা লেভেল মার্কেট নিয়ে নিতে পারে। যদি ওখান থেকে ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে, সেই ক্ষেত্রে 2280 থেকে 90 এই জায়গাটা হলো মার্কেটের জন্য। যদি আমি স্ট্রং এর কথা বলি তাহলে স্ট্রং ফার্স্ট Support Level, আর এর মাঝামাঝি রয়েছে উইক একটা Support Level রয়েছে মার্কেটের জন্য, সেটা হলো আপনার 2310 12 বা এই যা, অর্থাৎ 2300 লেভেল থেকে 2310 এই পর্যন্ত মার্কেটের জন্য একটা উইক সাপোর্ট রয়েছে। তো বলা যায় না, এমনও হতে পারে যে উইক সাপোর্টকে টাচ করে মার্কেট উপরের দিকে চলেও যেতে পারে। তো যাই হোক, এর পরবর্তী Support Level এর কথা যদি আমি বলি সম্মানিত ভিউয়ার, সেই ক্ষেত্রে পরবর্তী Support Level টা রয়েছে মার্কেটের জন্য বিশেষ করে আপনার 2250 বা 60। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে নামতে পারে তাহলে সেই ক্ষেত্রে হয়তো 2200 লেভেলে মার্কেট চলে যেতে পারে। তবে তার সম্ভাবনা আপাতত দৃষ্টিকোণ থেকে অতটা বেশি মনে হচ্ছে না বা দেখতে পাচ্ছি না। তো এটা হলো মার্কেটের বর্তমান অবস্থা থেকে তার Support Level গুলো। যদি আমি মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করি, তো সেই ক্ষেত্রে মার্কেটের ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা হলো বর্তমান অবস্থা থেকে একটা উইক Resistant Lervel হলো আপনার 2350 থেকে 60 এর মধ্যে হলো একটা উইক Resistant Lervel আছে মার্কেটের। আর যদি স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, সেই স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলটা হলো 2300 আপনার 80 থেকে 90, এই জায়গাটা হলো মার্কেটের জন্য একটা স্ট্রং Resistant Lervel. যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য আবার একটা উইক রেজিস্ট্যান্স আছে আপনার 2400, ওইটা ভেঙে উপরের দিকে উঠে গেলে হলো আপনার 2430 থেকে 40 এর মাঝামাঝি হলো আপনার একটা উইক রেজিস্ট্যান্স লেভেল, এবং ওই লেভেলটা ভেঙে গেলে, যদি ওই লেভেলটা ভেঙে উপরের দিকে উঠে যায় তাহলে হয়তো আপনারা ধরে নেবেন যে 2500-তে মার্কেট টাচ করতে পারে। তবে 2450-60-এ কিন্তু আর একটা রেজিস্ট্যান্স লেভেল আছে ছোটোখাটো, ওখানে একটা ধাক্কা দিয়ে যেতে পারে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আসলে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলের আগের যে আলোচনাগুলো, এটা আসলে আমি লেভেলগুলো দেখানোর পরে যদি আলোচনা করতে চাই, আলোচনাগুলো একটু বিক্ষিপ্ত হয়ে যায়, আসলে কেমন যেন করার সেই একটা আসে না। তারপরও আমি আপনাদের শর্টকাটভাবে কিছু কথা বলছি। সেটা হলো যে আপনারা একটু লক্ষ্য রাখবেন যে বিশ্বে যেই নিউজগুলো বিভিন্নভাবে হচ্ছে বিক্ষিপ্তভাবে আমরা দেখতে পাচ্ছি, তো যদি সাংঘর্ষিকমূলক কোনো নিউজ আমরা দেখতে পাই কোনো কান্ট্রি বা কোনো দেশের সাথে বা যুদ্ধ সংঘটিত অথবা যে কোনো বড় ধরনের চুক্তি ক্যান্সেল এই ধরনের, সেই ক্ষেত্রে হয়তো গোল্ড মার্কেটটা একটু হাই হয়ে যাবে, অর্থাৎ গোল্ডের প্রাইস বেড়ে যাবে এবং মার্কেট উপরের দিকে টান দিবে। আর যদি শান্তিপূর্ণভাবে আমরা নিউজগুলো দেখতে পাই সেই ক্ষেত্রে হয়তো নিচের দিকে মার্কেট টান দিবে। তো বিষয় হলো আমি বিভিন্ন সোর্স থেকে আসলে এই বিষয়গুলো, নিউজগুলো বা বিভিন্ন ইনফরমেশনগুলো আসলে আমি কালেক্ট করে থাকি। এটা তো আসলে আপনাদেরকে দেখানো বা বলা সম্ভব নয় এভাবে করে। তো আমি আপনাদের শর্টকাট কিছু কথা বললাম, যদি আপনাদের সম্ভব হয় একটু ঘাটাঘাটি করে আপনারা এটাকে দেখে ঘাটাঘাটি করে বুঝে নেবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।